দুই তিনটা বিষয় সেটা আসছে। এক হচ্ছে সত্যি সত্যি প্রধানমন্ত্রী রাগ করে কোটা তুলে দিয়েছিলেন কিনা, কোটার দাঁড়ি কোটার বিরুদ্ধে যারা আন্দোলন করছিলেন তাদের আসলে দাবিও এটা ছিল না। আমি দুই হাজার আঠারো সালে বাংলাদেশে ছিলাম, প্রধানমন্ত্রীর যে সেই কথা বা সেই নির্দেশ বা সেই সেটা দেখে আমারও মনে হয়েছে যে তিনি রাস্তায় এই আন্দোলন এবং অন্যান্য অনেক কিছুর উপর তিনি বিরক্ত হয়ে সেটা করছেন, নাকি এটা কোনো চিন্তিত সুচিন্তিত ডিসিশন ছিল সেটা। আর দ্বিতীয় কথা হচ্ছে যে এটাকে কি আসলে সরকারের ভিতর থেকেই আবার ফিরিয়ে আনার চেষ্টা করা হচ্ছে কোনো একটা কোনো একটা কাউকে খুশি করার জন্য? আইন আদালতের ব্যাখ্যাটা আমরা প্রফেসর Asif Nazrul এর কাছে শুনতে চাইবো যে এটা তো আসলে মানে আমার কথা আমার নিজের কানেই কেমন জানি শোনাচ্ছে, আপনার একটু বিশ্লেষণ শুনতে চাই যে সরকার যেটা চায় কোর্ট সেটা করে দিচ্ছে, এটা এটা আসলে।
ধন্যবাদ আপনাকে।
জি
এবং আগেন বলা দরকার যে আমার একান্ত নিজের মত এটা। প্রথম কথা হলো যে সরকার প্রধান সিদ্ধান্ত কখন কিভাবে নেন, তার নিজস্ব ওয়ে আছে, নিজের বৈশিষ্ট্য আছে, তার অ্যাডভাইজাররা আছে, ইত্যাদি ইত্যাদি।
জি জি
সুতরাং ওখানে আমার মন্তব্য করার কিছু নেই। আমি সরকারের মধ্যে ছিলাম, আলটিমেট সরকার প্রধানের সিদ্ধান্তের অংশীদার ছিলাম বলে আমি ওখানে ছিলাম, নইলে আমার ওখানে থাকার কোনো নৈতিক কোনো ইয়ে ছিল না। সেটা ঠিক হবে না আমার জন্য কোনো মন্তব্য করা। দ্বিতীয় কথা আমি আপনাকে আবার বলি, এইটা আমার ভোটার যারা, যাদেরকে আমি প্রতিনিধিত্ব করি সংবিধানের আওতায়, তাদের মন মানসিকতার একটা রিফ্লেকশন, সেটা হলো যে ইয়েস, তারাও বলে যে আপনারা আপনারা বলে আমাদের সরকার বলে যে ঠিক আছে মুক্তিযোদ্ধাদের দিয়েছেন, তো এটা জেনারেশন আফটার জেনারেশন কেন দিচ্ছেন, আমাকে ব্যাখ্যার মুখোমুখি হতে হয়।
হুম
এবং আমি নিজেও দুর্বল ফিল করেছি অনেক সময় যে হাও মুক্তিযুদ্ধ করলো একজন, তার ছেলে, তারপরে তার মানে তারও ছেলে, এটা আমার কাছে প্রাইমা ফেসি যৌক্তিক মনে হয়নি, বাট আমার সরকারের সিদ্ধান্ত আমাকে প্রতিপালন করতে হয়।
হুম
এবং এটা একটা দুর্বলতা এখানে আমাদের আছে, যেহেতু বিষয়টা মুক্তিযুদ্ধ সংশ্লিষ্ট, মুক্তিযুদ্ধ সংশ্লিষ্ট, এখানে আমাদের জাতি হিসাবে কিছু সফট কর্নার আছে। সুতরাং মাঝে মাঝে দুই একটা জিনিসে একটু দৃশ্যত প্রপার না হলেও আমরা এটাকে ওভারলুক করি, নাম্বার ওয়ান। নাম্বার টু, আরেকটা বিষয় বলতে চাই, এখানে একটা কথা হচ্ছে সরকার কিন্তু চাকরি দিচ্ছে না।
একটু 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 কি একটু কি আমি একটু কি আমি মাঝখানে বলবো যে আমরা এটা দাবি করি বটে, মুক্তিযুদ্ধের প্রতি আমাদের সফট কর্নার আছে, মুক্তিযুদ্ধ আমাদের কাছে অন্য জিনিস, কিন্তু আমরা কিন্তু এই মুক্তিযুদ্ধ নিয়ে যতগুলি কেলেঙ্কারি দেখেছি আর কোনো কিছু নিয়ে কিন্তু আমরা এরকম কেলেঙ্কারি দেখিনি। এটা বিদেশি লোকদের স্বর্ণের মধ্যে ভেজাল দেওয়া থেকে শুরু করে ভুয়া মুক্তিযুদ্ধ বানানো থেকে শুরু করে মুক্তিযুদ্ধের প্লট দেওয়ার নামে প্রতিটা ডেস্কে টাকা দেওয়া থেকে শুরু করে আপনি মুক্তিযুদ্ধের চেতনা বাস্তবায়নের নামে আপনি মুক্তিযুদ্ধ যেই কারণে করেছেন জনাব আব্দুল মান্নান, আপনিও এটার মধ্যে সর্বোপরি যুক্ত, সেগুলি বন্ধ করে দিয়ে তো মানে এটা কি আসলে মানে শুধু কথারই কথা, মানে আমরা মুক্তিযুদ্ধের চেতনা বা মুক্তিযুদ্ধকে খুব
নো নো ওইগুলো ব্যত্যয়, গ্রহণযোগ্য নয় মোটেও, এবং এটা সমর্থনের কোনো প্রশ্নই ওঠে না। তবে একটা লাইভ গভর্নমেন্টের লাইভ সোসাইটিতে নানা ধরনের লোক থাকে, হতে পারে ওই যে বললো সোনার মধ্যে মিক্স করে দিল ইত্যাদি ইত্যাদি, বাট এইগুলা ডিঙিয়েই তো আমাদেরকে এগোতে হবে। মূল ইস্যু হলো মুক্তিযোদ্ধাদের প্রতি, মুক্তিযুদ্ধের প্রতি আমাদের যে স্বীকৃতি বা ইত্যাদি ইত্যাদি, সে হলো ওভারআর্চিং ইস্যু। এখানে ওখানে ব্যক্তিগত ফেইলিওর কিছু হয়ে থাকে, এটা আমরা অপরাধমূলক কাজ, এটাকে আমরা অপরাধের আইনে বিচার করব, এবং কিছু কিছু বিচারও যে হয় না তা নয়, কারো কারো ভাতা দিয়ে কারো কারো সম্মান উইথড্র করা হয়েছে। আমি আরেকটা কথা আপনার এখানে যোগ করতে চাই, চাকরি কিন্তু সরকার দিচ্ছে না, চাকরি দেয় আইনের আওতায় পিএসসির মাধ্যমে। সরকার অনলি রিকোয়ারিং বডি যে আমার এই এই লোক চাই, আইন সুনির্দিষ্ট আছে এবং পিএসসি রিক্রুট করে পিএসসি রিক্রুট করে সরকারকে লোক দেয়। সুতরাং এখানে যদি বলা হয় সরকার তার ইচ্ছা মতো রিক্রুট করছে, এটা সরকারের প্রতি বোধহয় অবিচার করা হবে। তৃতীয় একটা বিষয়, উচ্চ আদালত, উচ্চ আদালতকে আমরা ফান্ডামেন্টাল আমাদের মানে সমাজে, আমি একমত না হলেও আমি একমত না হলেও আমি মেনে নিই, এই আমরা চলি। প্রতিষ্ঠানগুলো, উচ্চ আদালত, আমলাতন্ত্র, সেনাবাহিনী, পুলিশ বাহিনী ইত্যাদি ইত্যাদি, কতগুলো fundamental sectors of the country. আমি ব্যক্তিগতভাবে অনেক কিছুর সঙ্গে একমত নই, কিন্তু আমাদের সিভিল সোসাইটিকে, রাষ্ট্রটাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য কিছু কিছু ক্ষেত্রে আমাদের একটা ঐকমত্যের প্রয়োজন আছে, এবং এইগুলো সেটা। সুতরাং উচ্চ আদালত সংবিধানের ব্যাখ্যা দানকারী সংস্থা, সংবিধানের রিটের আওতায় যে ওয়াইড রাইটস দেওয়া আছে বাংলাদেশের নাগরিকদেরকে, এগুলাকে প্রপারলি সরকার ফলো করছে কিনা এটা অবশ্যই বলার অধিকার উচ্চ আদালতের আছে।
হুম
সুতরাং সে আলোকে তারা করেন। তারা যে অব্যর্থ এটা বলবো না, পৃথিবীর কেউ অব্যর্থ নন, হতে পারে এখানে ওখানে মিস হয়, হলে আবার তার মধ্যেই আবার আরো আদালত আছে ইত্যাদি ইত্যাদি। সুতরাং আমি মনে করি এখানে এইটাকে পলিটিসাইজ না করে এবং কোনো ধরনের সরকারকে সন্দেহ করা যে সরকার শর্ট টার্ম কোনো আগ্রহ এখানে আছে ক্রিয়েট করার, আমি মনে করি না।
ওকে,
সরকার সৎ উদ্দেশ্যেই কাজ করেছে, কিছু হয়তো এখানে ওখানে ব্যর্থ ঘটতে পারে, কোনো হামলা করতে পারে, আমি রাজনৈতিক ব্যক্তি করতে পারি, বাট this should continue.
আমি
এবং আলোচনার মাধ্যমে বসে আমরা উচ্চ আদালতের সহায়তা নিতে পারি, গণমাধ্যমের আলোচনায় আসতে পারে, ডক্টর আসিফ নজরুলের মতো সম্প্রদায়ের বিশেষজ্ঞ যারা আছেন তাদেরও মতামত তারা লিখবেন, আমরা শুনবো, করে আমরা একটা জায়গায় পৌঁছে যাবো।
ওকে
কিন্তু এটা নিয়ে মুখোমুখি হওয়া, এটার সঙ্গে আমি একমত নই, এবং এটা ঔপনিবেশিক মানসিকতা প্রসূত এবং ইত্যাদি ইত্যাদি।
আপনি আমি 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 শুধু দুটো বিষয় আপনি একটু দৃষ্টি রাখেন। আপনি বলছেন বটে সরকার নিয়োগ দিচ্ছে না, পিএসসি আসলে নিয়োগের সুপারিশ করছে, তারপর সরকার তার খালি, এটি টেকনিক্যালি এটি ঠিক, কিন্তু আমরা কিন্তু দেখেছি এই সরকারের একজন মহা গুরুত্বপূর্ণ ব্যক্তি এইচ টি ইমাম, জনাব এইচ টি ইমাম, আমি তাকে খুবই শ্রদ্ধা করতাম, ভালোবাসতাম, তিনি কিন্তু ছাত্রলীগের সবাই গিয়ে বলেছেন তোমরা খালি একটু পাশ করো, একটু পড়ালেখা করো, বাকিটা আমরা দেখব। আমরা কিন্তু গত পনেরো বছরে যাদের নিয়োগ হয়েছে তাদের বিভিন্ন সময় দাবি করতে দেখেছি, আমি ছাত্রলীগ করেছি, আমি যুবলীগ করেছি, আমি এই করেছি, আমি সেই করেছি, তার দেখছি। এবং কে কত বেশি আওয়ামী লীগ, এটা আমি খারাপ বলতেছি না, কারণ রিপাবলিকানরা তাদের রিপাবলিকান লোক নিয়ে আসে, কিন্তু এখানে তো সরকারি লোক এটার মধ্যে যায়। তো সরকার নিয়োগ না দেওয়াটা কি আসলে মানে মানে কাগজ কলমের কথাই শুধু না, আসলে তো সরকারি নিয়োগ দেয়, তাই না? সরকার পছন্দ করে লোক নেয়।
শুনেন, একজন একজন তিনি নাই জীবিত, তার সম্বন্ধে আমি মন্তব্য করতে চাই না। এটা একটা পলিটিক্যাল বক্তব্য ছিল, পলিটিক্যাল ফোরামে নাম্বার ওয়ান। এটা কোনো নির্বাহী আদেশ ছিল না এবং তিনি নির্বাহী আদেশ দেওয়ার কোনো অবস্থানও ছিলেন না, তিনি একজন উপদেষ্টা ছিলেন অনলি। আমি আপনাকে আর কিছু জীবন থেকে, কিছু বাস্তব জগৎ থেকে, ইন্দোনেশিয়া যখন সুহার্তো ক্ষমতা আসলেন, কমিউনিস্টদেরকে একদম শেষ করে দিয়ে এমন আইন করলেন যে ওই দলের যারা ছিল communist party, Indonesia biggest communist party after China, কেউ তাদের বংশধর কখনো চাকরি পাবে না, এই অর্ডার এখনো ইন্দোনেশিয়ায় আছে। ভিয়েতনামে যারা ক্ষমতায় এসছে অন্য কেউ পার্টির বাইরে ক্ষমতা আসতে পারে নাই। আমরা যদিও মুক্তিযুদ্ধের মাধ্যমে এসেছি উচ্চ কিছু আদর্শ নিয়ে, কিন্তু বাস্তবে আমরা মধ্যপন্থী ডেমোক্রেটিক, সকল লিবারেল ডেমোক্রেটিক একটা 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 ইয়েতে বাস করি, করে আমাদেরকে অনেক জায়গায় এগুলো অ্যাডজাস্টমেন্ট করতে হয়। প্রকৃত বিপ্লবী সরকার যদি আমরা হতাম, কিউবার মতো, নর্থ কোরিয়ার মতো, চীনের মতো, ইন্দোনেশিয়ার মতো, ভেনেজুয়েলার মতো, তাহলে আরো অনেক কিছু বলা যেত। আমরা তো সেই অবস্থায় নই। আমরা বহুদলীয় গণতন্ত্র করি, সংবিধানকে আমরা মান্য করি এবং আমরা ইত্যাদি ক্ষেত্রে।
আমার আমার আমি আমি আপনার সাথে সম্পূর্ণ একমত, কিন্তু আমার কাছে মনে হয় আপনারা যেটা করেন বা আপনার সরকার যেটা করে সেটা হচ্ছে পিক এন্ড চুজ।
জি
সেই ক্ষেত্রে মানে মুক্তিযুদ্ধের সন্তানদেরকে আপনারা এগিয়ে নিয়ে যাওয়ার কথা বলেন, কিন্তু অনেক সময় আমরা অনেক বড় বড় নিয়োগেও আমরা দেখি যে তার মানে মুক্তিযুদ্ধের একদম সরাসরি এগেনস্টে যারা আছেন তাদেরকেও আপনারা আসলে নিয়োগ দিচ্ছেন। তো আমরা এই প্রসঙ্গে আবার আসবো। জনাব মান্নান, আমি একটু প্রফেসর আসিফ নজরুলের কাছে যে আইন কানুনের প্রসঙ্গটা একটু বুঝতে চাই যে প্রফেসর Asif Nazrul, আপনি কি আমাদের একটু আইনের দিকটা একটু ব্যাখ্যা করবেন? পার্লামেন্ট যেখানে আসলে বাংলাদেশের সংবিধানে যেটি আছে, আপনি সংবিধান পড়ান যে বাংলাদেশের মালিক হচ্ছে জনগণ, অর্থাৎ জনগণের প্রতিনিধিরা বাংলাদেশের মালিক, তারা তারা বসে একটা সিদ্ধান্ত নিল যে এটা কোটা ব্যবস্থা থাকবে না, সেটা রাগ করেই করুক, অবস্থার পরিপ্রেক্ষিতে করুক, আন্দোলনে করুক, তারা এটা করেছে। এইটার বিরুদ্ধে কি রিট মেইনটেনেবল হয় সেম জিনিসের ক্ষেত্রে? আইনকে চ্যালেঞ্জ করা যাবে, কিন্তু সেইটা তো আসলে একটা বিদ্যমান জিনিসকে বদলে অবস্থার পরিপ্রেক্ষিতে এইটাকে একটা পরিপত্র জারি করা হয়েছে, এটার মধ্যে রিটটা মেনটেনেবল হলো তাই না শুধু, সেটি আবার বহাল হলো, এইটি কি আসলে একটু আইনের দিকটা আমাদের একটু বলবেন কিনা?
আমি আপনাকে বলি, আমাদের সাংবিধানিক আইনে একটা প্রতিষ্ঠিত ডক্ট্রিন আছে, এটাকে বলে ডক্ট্রিন অফ পলিটিক্যাল থিওরি। হ্যাঁ, doctrine of political question, sorry, doctrine of political question, অর্থাৎ যেটা পিওরলি পলিটিক্যাল কোয়েশ্চেন সেখানে জুডিশিয়ারি ইন্টারভেন করে না, সেই ব্যাপারগুলোতে জুডিশিয়ারি হাত দেয় না। এমনকি আমাদের আপনি যদি অতীতে হাইকোর্টের রায় দেখেন, হরতাল নিয়ে যখন একটা আন্দোলন হয়েছিল, হরতাল নিয়ে যখন একটা রিট হয়েছিল, তখন কিন্তু উচ্চ আদালত বলেছে এটা পলিটিক্যাল কোয়েশ্চেন, এটাতে আমরা ডিল করবো না। তা আমি মনে করি যে এই সরকার কোটা রাখছে, সরকার কোটা রাখছে না, এটা আমি মনে করি আমার নিজস্ব বিবেচনায় একদম অনেস্টলি আমি মনে করি এটা পিওরলি একটা পলিটিক্যাল কোয়েশ্চেন। তো এই পলিটিক্যাল কোয়েশ্চেনে আমি যদি জাজ হতাম তাহলে আমি এটা আমি এটাকে মেনটেনেবল ধরতাম না। এখন আপনার ধরেন জাজ যারা হয়েছেন উনি তো সমাজের বাইরের মানুষ না, আমার কমপক্ষে দশ থেকে বারো জন স্টুডেন্ট আছে সরাসরি যারা হাইকোর্টে জাজ আছেন। এখন আমি তো তাদের প্রত্যেকের কি একই মানসিকতা, এখন উনি কোন বিচারিক বিবেচনা নিয়েছেন আমি জানি না, তবে ডক্ট্রিন অফ পলিটিক্যাল থিওরি অনুযায়ী এটা নেওয়ার কথা না। আরেকটা কথা হচ্ছে, ধরেন আপনার এক প্রসঙ্গটা তুলেছিলেন আগে, একটু বলছি যে এই ধরনের কথা আমি সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখেছি যে বিচার বিভাগের কাঁধে বন্দুক রেখে সরকার আবার কোটা ব্যবস্থা পুনর্বহাল করতে চাচ্ছে নাকি। হ্যাঁ, আমি কিন্তু এই বক্তব্যের পক্ষে বিপক্ষে কিছু বলছি না, তবে আপনাকে একটা জিনিস আমি স্মরণ করিয়ে দিতে চাই, আমাদের সবারই স্মরণ থাকা উচিত, এই ধরনের সন্দেহ যে মানুষ করে, এটা করার স্কোপ কিন্তু সরকার করে দিয়েছে। আপনার মনে আছে যখন সাবেক প্রধান বিচারপতি এস কে সিনহা সাহেব রায়ের বিরুদ্ধে সরকার কি পদক্ষেপ নিয়েছিল? আপনার মনে আছে বিচারিক আদালতের জাজ সম্ভবত মোতালেব হোসেন নাম, উনি যখন তারেক রহমানের দুর্নীতি মামলায় ওনাকে খালাস দিয়েছিলেন, ওনার বিরুদ্ধে কি ব্যবস্থা নেওয়া হয়েছিল ওনার ভিডিও নিশ্চয়ই আপনি দেখেছেন। আমার এটা মনে আছে যে র্যাবের বিরুদ্ধে যখন আমার ছাত্র, আমার ছাত্রী একটা মামলা নিয়েছিল, তার মানে মামলা গ্রহণ করার ক্ষমতা এটাকে জব্দ করা হয়েছিল, এটা পত্রিকা আসছিল। তো এই সমস্ত ঘটনা চট করে তো আমার যে কয়েকটা মনে পড়লো বললাম, এই সমস্ত ঘটনার কারণে এটা মনে হতে পারে কোনো মানুষের মনে হলে আপনি তাকে দোষ দিতে পারেন না, এটা সত্যি কি মিথ্যা না এটা তো আমরা ভিতরে গিয়ে দেখতে পারবো না।
আচ্ছা,
তবে আপনাকে একটা কথা বলি, এটা খুব গুরুত্বপূর্ণ খালেদ, আমি একটু শেষ করি।
জি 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 প্লিজ।
সরকারের এখনো শোনেন, আমি মনে করি কোটা ব্যবস্থা, আমি দৃঢ়ভাবে মনে করি, আমি যে কোনো জায়গায় যে কোনো মানুষকে চ্যালেঞ্জ করতে পারবো, কোটা ব্যবস্থা আমাদের সংবিধান অনুযায়ী, বঙ্গবন্ধুর ইন্টারিম রিক্রুটমেন্ট পলিসি অনুযায়ী কোটা ব্যবস্থা যে প্রলং করছে চিরস্থায়ীভাবে, ছেলে পাচ্ছে নাতি পাচ্ছে, ছেলে আর নাতি পাওয়ার বিধান কিন্তু এই ইন্টারিম ইয়ে আপনার রিক্রুটমেন্ট রুলে ছিল না। আমি মনে করি কোটা ব্যবস্থা আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি সম্পূর্ণভাবে সংবিধান পরিপন্থী। তো এরকম একটা জিনিস যদি অ্যাটর্নি জেনারেলের অফিস স্ট্রংলি সিনসিয়ারলি, লোক দেখানো ভাবে না, স্ট্রংলি সিনসিয়ারলি রিসার্চ করে আকবর আলী খানদের বিভিন্ন রেফারেন্স চিনে, বিভিন্ন পে কমিশন বা বিভিন্ন যে সরকারি কমিশন যেটা নিয়ে স্টাডি করেছে, ওনারা অনেক বিজ্ঞ মানুষ ছিলেন, সমস্ত কিছু থরলি রিসার্চ করে, দরকার হলে আমাকে পছন্দ হয় না স্বাধীন মালিকের সাথে কথা বলেন, যারা মানে যাদের পছন্দ হয় সংবিধান বিশেষজ্ঞ তাদের সাথে কথা বলেন, গণপরিষদ বিতর্ক করেন, পরে যদি attorney general office sincerely strongly এবং থরলি এই জিনিসটা উচ্চ আদালতে তুলে ধরে ন্যায় বিচারের স্বার্থে কোনোভাবেই এটা সম্ভব না যে উচ্চ আদালত এই কোটা ব্যবস্থা অবিকলভাবে পুনরায় ফিরে দিতে বলবে, আমি এটা বিশ্বাস করি না।
হুম ওকে,
যাতে সরকারের এখানে দায় রয়েছে। এক নাম্বার। আরেকটা কথা বলে নি খালেদ প্লিজ।
জি জি
দুই নাম্বার হচ্ছে কি, দেখেন এই আমি হাইকোর্টের রায় যেটুকু মানে পেপারে পড়েছি সেটা হচ্ছে তিরিশ পার্সেন্ট মুক্তিযুদ্ধের কোটার প্রসঙ্গে ওনারা বলেছেন, তো ওইটা তো পরিপত্র কেন্দ্রিক সিদ্ধান্ত হাইকোর্টে। তো সরকার যদি এখন একটা নতুন পরিপত্র দেয় যে আমি একটা নতুন পরিপত্র দিলাম, ঠিক আছে মুক্তিযুদ্ধে তিরিশ পার্সেন্ট কোটা থাকবে, কিন্তু এটা সন্তান এবং পোষ্যদের ক্ষেত্রে প্রযোজ্য হবে না।
হুম
যদি মুক্তিযোদ্ধা পাওয়া যায় তাহলে প্রযোজ্য হবে। আপনি যদি পাওয়া যায় দেন তিরিশ পার্সেন্ট। যদি আপনি ইন্টারিম রিক্রুটমেন্ট পলিসি অনুসরণ করতে চান পুরোপুরি এটা অনুসরণ করেন। ওই পলিসি তো মুক্তিযুদ্ধের সন্তানের কথা বলা নাই, তার পোষ্যদের কথা বলা নাই।
হুম
তাহলে আপনি হাইকোর্টের রায় অনুযায়ী, আমি যদি সরকারে থাকতাম আমি হাইকোর্টের রায় অনুযায়ী বলতাম ঠিক আছে তিরিশ পার্সেন্ট মুক্তিযুদ্ধের কোটা আছে, প্রকৃত মুক্তিযোদ্ধা পাইলে তিরিশ পার্সেন্ট দিব, তার ছেলেরা পাবে না, নাতিরা পাবে না।
বা বা মুক্তিযুদ্ধের সন্তান বা বা ছেলেরা পাইলো মুক্তিযুদ্ধের।
লাস্ট কথা, আরেকটা কথা।